ঈদুল ফিতরকে কেন্দ্র করে রাজধানীতে তিন স্তরের নিরাপত্তা জোরদার করেছে Rapid Action Battalion RAB. সকালে গাবতলী বাস টার্মিনালে RAB কন্ট্রোল রুমে RAB ৪-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব আলম ব্রিফিং করে এই তথ্য জানান। এ সময় তিনি বলেন, ঈদে ঘরমুখো মানুষের যাত্রায় যাতে বিঘ্ন না ঘটে বা কোনো ধরনের অপ্রীতিকর অবস্থায় না পড়তে হয়, সে কারণেই বাসস্ট্যান্ড এলাকাগুলোয় ২৪টি টহল টিম কাজ করছে। বড় শপিং মলেও এই টহল টিম কাজ করবে। এছাড়া অজ্ঞান পার্টি ছিনতাই রোধে সাদা পোশাকে গোয়েন্দারা কাজ করছেন। ঈদে যারা ঢাকা ছেড়ে যাচ্ছেন তাদের বাসাবাড়ি ভালোমতো লক করে যাওয়ার আহ্বান জানিয়েছেন RAB ৪-এর অধিনায়ক।
যাত্রীরা যেন নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন তার জন্য আমাদের 24টি টহল রাউন্ড the clock টহল প্রদান করছে। এছাড়াও যে সকল বড় বড় শপিং সেন্টার রয়েছে আমাদের দায়িত্বপূর্ণ এলাকায়, সে সকল শপিং সেন্টার এলাকাগুলোতেও আমাদের ইউনিফর্মধারী টহল আপনার টহল কার্যক্রম পরিচালনা করবে।